হয়েছে মহিলাটা কইছে চম্পকনগর তার শরীরে হাত দিছে একটা কন্ট্রাক্টর। যদি একটা কন্ট্রাক্টরের শরীরে হাত দেয় তাহলে গাড়িতে আর চল্লিশ পঞ্চাশ জন প্যাসেঞ্জার আছে, সবাই দেখবো, কেউ কিচ্ছু না কিছু কইব, কেউ কিচ্ছু কইছে না। মহিলা আইসে কয় মহিলা নামছে, নামে আধা ঘন্টা পরে আমাদের মারুতি সিন্ডিকেট আইছে, আইসে কইতেছে এরকম এরকম ঘটনা। তা আমাদের প্রেসিডেন্ট তপন দাস, তপন দাস
মহিলাটার বক্তব্য শুনছি।
মহিলা বক্তব্য শুনছে, শূন্য শ্রমিকরা মারছে, শ্রমিকরা অলরেডি কইছে দিদি আমার যদি কোনো ভুল হয় পায়ে ধরছি।
কি নাম ওনার, ওই যে হ্যান্ডিম্যান যিনি কন্ট্রাক্টর?
কন্ট্রাক্টর দেবু, অরিজিনাল নাম জানি না, আমরা দেবু কই, এটা কি দেবু ভক্ত।
আচ্ছা,
তাহলে বাড়ি করিবন টু মোহনপুরের মাঝামাঝি। তাহলে কালকে তপনদা ফোন করছে, কইছে তোমরা আয়ো, ওসির লগে কথা আছে। কয়ে ওসি নিয়ে আইছে, এই আইতাছে, তারা ফ্যামিলি শুদ্ধ আইতাছে, হ্যাঁ বাড়িতে অ্যারেস্ট করে লাইছে। অ্যারেস্ট করছে, এর তিন চার ঘন্টা পরে কেস দিছে মহিলা। তাহলে কি উপলক্ষে তারা কেস অ্যারেস্টটা করছে?
মানে অ্যাডভান্স অ্যারেস্ট করে।
অ্যাডভান্স অ্যারেস্ট করে তিন চার ঘন্টা আগে অ্যারেস্ট করে লাইছে।
আচ্ছা,
তাহলে মহিলা হইলো ট্রাইবেল, তাই হইলো বাঙালি,
মানে যে মহিলার হাত দেওয়া।
তাই না ট্রাইবেল।
হ্যাঁ, আচ্ছা।
তাহলে এটা যে কোনো একটা উস্কানিমূলক ঘটনা,
তো এই ঘটনাটা নিয়ে আসলে আপনারা শ্রমিকরা কিভাবে দেখতেছেন? জিনিসটা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে?
খারাপ হয়েছে। এই তাই যে শ্রমিকটা তাই এরকম লোক না, আমরা সবাই চিনি জানা। তাই দীর্ঘ আজকে প্রায় আমি পঁচিশ তিরিশ বছর ধরে তাই চিনি, তাই এরকম ধরনের লোক না।
তো এখন আপনারা কি চাইতেছেন?
কি কারণে তাই ধরে আনছে? কেসের আগে কিভাবে অ্যারেস্ট করে পুলিশ? তাহলে আমরা থানা পুলিশ কিভাবে অ্যারেস্ট করে? আর আমাদের সেক্রেটারি প্রেসিডেন্ট যেই হোক, সেক্রেটারি প্রেসিডেন্ট তপন দাস কিভাবে তাই ফোন করে আনায় অ্যারেস্ট করাইলো হাওয়াবাড়ির থেকে? তাই না কোনো নেতৃত্ব দল লোকই না, তাহলে কিভাবে তাহলে আমরা চালাইছে? এর আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে কমলা সাগরের দিকে, ড্রাইভার ট্রেনে অ্যারেস্ট করেছে তাই নিজে, আবার ড্রাইভার ট্রেনে অ্যারেস্ট করেছে কেস ছাড়া, তাই অ্যারেস্ট করার পরে কেসটা দিছে।
মানে আপনারা কি মনে করতেন তপন বাবু, মানে আপনারা মানে মানে আপনারা শ্রমিকরা
থানার সাথে জড়িত না না না, শুধু শ্রমিকের থেকে ছাড়পত্র খাইতো, টাকা খাইতো, শেষ কদ্দুরই। শ্রমিকের কোনো কাজ করে না, কোনো কিছু করলে আমি জানি না, তোরা মিলে মিলে চল।
তো এখন ওই যে শ্রমিক যিনি আছে আপনার, ওই যে মানে কন্ট্রাক্টর যিনি ভাই আছে, তাহলে কই আছে এখন?
তাই না কোনো খোয়াই কোর্টে নিয়ে গেছে।
কই নিয়ে গেছে?
হুম,
তো এখন আপনারা কি চাইতেছেন?
আমি চাইছি কি কারণে হয়েছে মহিলারা প্রমাণ দেখ, প্রমাণ ছাড়া তো কেস হইতো না। তাহলে প্রমাণ ছাড়া কিভাবে কোর্টে নিয়ে গেল তাই? আর কালকে সারা রাত্র কিভাবে তাই রাখলো? কালকে তাই উপরে হাতও উড়াইছে বোধহয় থানার মধ্যে, রাত্রে আমরা খবর পাইছি। আর কেস দল কিভাবে পুলিশ অ্যারেস্ট করে? কেস ছাড়া বিনা কারণে কিভাবে অ্যারেস্ট করে একটা মানুষে?
আরে কোন কটার দিকে অ্যারেস্ট করা হয়েছে তারে, মানে আপনাদের শ্রমিকরে? পাঁচটার দিকে করে, পাঁচটা,
না না, আরো আগে, আরো আগে আমি যাইতে চেক করছে, এর আগে অ্যারেস্ট করছে,
সাড়ে তিনটা।
সাড়ে চারটা, চারটা সাড়ে চারটা।
হয় এরকমই।